যখন বলি তখন তো সব বুঝছো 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 বলো, তারপরে এরকম হয় কেন? কবে কমু আর? যেভাবে বলছি ঠিক সেইভাবে করো, বারবার বলতে পারুম না। হ্যাঁ রাখো। কি কইতে আইসস? আমি ভুল করছি এটা বুঝাইতে আইসস?
না আমি আপনারে বুঝাইতে আইনি, আমি বুঝতে আইছি ব্যাপারটা।
ওটা বুঝতে হইলে তোর অতীত জানতে হইব।
ভাইজান, এটা অতীত জানার বিষয় না ভাইজান, আপনি রাগে করছেন এই কাজটা।
রাগ? আরে রাগ হলে তো আমি কইতাম অগো বাড়িটা জ্বালাইয়া দে, কিন্তু আমি তো অগো শুধু সত্যটা স্মরণ করাইয়া দিছি।
শোনেন ভাইজান, সত্য যখন অপমান হয়ে দাঁড়ায় তখন কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করে, অস্ত্র হয়ে যায়। আপনি কিন্তু তাদের উপর সেই অস্ত্রটি চালাইছেন।
এই তুই কি আমার বিচার করতে আইসস?
না ভাইজান, বিচার করতে আসি না, ভয়ে আইছি আপনার কাছে। আপনি যে আগুন লাগাইছেন এই আগুনে জ্বলবে প্রথম আমগো বাড়ি, আমগো ঘর, এরপরে ছড়াইব গিয়া দুই গ্রামের মধ্যে।
একটা কথা মনে রাখিস, যুদ্ধ মানে ক্ষতি। আমার পরিবারের কেউ মান সম্মান নষ্ট করব আর আমি হাতে ছুরি পরে বইয়া থাকুম।
ভাইজান, সম্মান রক্ষা হয় মর্যাদায়, অপমান করে নিশ্চয় না।
মজদুরে, তুই খুব নরম হয়ে যাইতেছস। শত্রুরে ফুল দিলে ওরা তোরে কাটা দিব।
কিন্তু ভাইজান, আপনার ফুল ছিঁড়ছেন এক বৃদ্ধার মাথায়, যে আমগো বাড়ির থেকে যাওয়ার সময় চোখ মুছছিল কষ্টে, দুঃখে, অপমানে। এটা কিন্তু বিজয় বলে না ভাইজান,
তুই তার চোখের জল দেখছস, কিন্তু আমার বুকের আগুন তুই দেখস নাই। ওরা একটা সময় আমারে একা বানায় ফেলাইছিল, কিন্তু আমি আজমল চেয়ারম্যান সহজে ভাঙি না।
এটা বিজয় কয় না ভাইজান। আপনি নিজেরে নিজেই শক্ত দেয়ালের মধ্যে বন্দি করে ফেলেছেন। আর একটা কথা মনে রাখবেন, দেয়াল যত উঁচু হবে নিজের তত একা অসহায় মনে হবে।
আমি একা থাকতে শিখছি। যারা ক্ষমতায় থাকে তাকে বন্ধু কম থাকে, ভয় থাকে বেশি।
ভয় শুধু কিন্তু ভাইজান আপনার না, আমগো। আপনি আপনার পরিবারের কথা ভাবলেন না, আপনার যে দুটো বিয়ের উপযুক্ত মেয়ে আছে তাদের কথা তো ভাবলেন না। আপনি তানহার মুখটার দিকে তাকাইছেন, তার কলেজ পড়াশোনা এগুলি কিভাবে হইব, আপনি এগুলি ভাবছেন?
তানহা নিরাপদ। আর যুদ্ধে মায়াগো কথা মনে কইরা পুরুষটা কখনো মাথা নত করে না।
বাহ ভাইজান, আপনি ভালো কথাই বলছেন। একজন আদর্শ পিতা একজন আদর্শ ভাইয়ের মুখে এই ধরনের কথা কি মানায়? ছোট মুখে একটা বড় কথা বলি, ঝড়ের আগে বাতাস যেমন ভারী হয় না, এখন সেই ভারী সময়। আপনি যদি চানও আমরা কিন্তু শান্তিতে আর থাকতে পারবো না। ভাইজান, কখনো কখনো যুদ্ধে পিছিয়ে গিয়ে কিন্তু যেতে চায়। আপনি একটু ভাবেন তো, আপনি যা করছেন ওরাও যদি তাই করে, প্রতিশোধ পাল্টা আঘাত, তারপর?
আসুক, তার আজমল চেয়ারম্যান চিনে নাই, আমি বাচ্চু চোদ্দ গোষ্ঠীরে নিশ্চিহ্ন করে দিব।
আসলে ভাইজান হয়েছে কি, আপনার মন ভরা রাগ আর আপনার চোখে সবসময় অতীত স্মৃতি ভাসে। আপনি দেখবেন একদিন এই দ্বন্দ্বই আপনার কাল হয়ে দাঁড়াইব, এই দ্বন্দ্বই আপনার কাল হয়ে দাঁড়াইব, আপনার কাল হয়ে দাঁড়াইব, আপনার কাল।